ভিডিওর সাথে ভিউয়ার্স এঙ্গেজমেন্ট সঠিকভাবে করার জন্য অবশ্যই আপনাকে এডিটিংয়ের উপরে লক্ষ্য রাখতে হবে। আর এডিটিং ইমপ্রুভ করার জন্য যে সকল এডিটিং টিউটোরিয়াল এই ভিডিওতে থাকছে। capcut ওপেন করে আমি এখানে একটি ব্যাকগ্রাউন্ড ইনপুট করে রেখেছি। এখানে আমাদের ওভারলেতে আরও কিছু পিকচার ইনপুট করতে হবে, যেগুলো আমার টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে দিব। আপনাদের প্রয়োজন পড়লে সেখান থেকে আপনি ডাউনলোড করে নিতে পারেন এবং অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। ওভারলেতে আমাদের এমন একটি পিকচার ইনপুট করার পর আমাদের এখানে আরও দুইটি পিকচার ইনপুট করতে হবে, যে দুইটি বক্সের অংশ হবে। আগের মতোই সেম প্রসেসে ওভারলেতে টাচ করে আমরা সেই পিকচার দুইটি ইনপুট করে নিব। দেন প্রথমে যে পিকচারটি ইনপুট করেছিলাম ওই পিকচারে যে বক্সের পিকচারটি আছে ওই বক্সের উপরে আমাদের এই দুইটি পিকচার সঠিকভাবে সেট করে দিতে হবে। ভিডিওর প্রথমেই আমি একটি অ্যানিমেশন তৈরি করতে যাচ্ছি, যে কারণে আমাদের শেষে অ্যাড করা বক্সের অংশগুলো আমাদের প্রয়োজন পড়বে না, যে কারণে আমাদের প্রথম অংশ থেকে সেগুলো আমরা কিছুটা বাদ দিয়ে দিব। প্রথম ওভারলেটি সিলেক্ট করব এবং শুরুতেই আমাদের এখানে একটি কি ফ্রেমিং দিয়ে দিব। দেন কিছুটা সামনে আসার পর আরও একটি কি ফ্রেমিং অ্যাড করব। তো আমাদের প্রথমে যে কি ফ্রেমিংটি অ্যাড করেছিলাম সেখানে আসার পর এটি আমরা টেনে নিচে সেট করে দিব। এখন এখানে একটি অ্যানিমেশন তৈরি হয়ে গেছে। এই অ্যানিমেশনে আরও স্মুথ লুক দেওয়ার জন্য ওপর থেকে গ্রাফস আইকনে টাচ করব এবং এখান থেকে কবিক আউট এই গ্রাফসটি অ্যাপ্লাই করব। আবারও ওভারলে থেকে এমন একটি হ্যান্ড পিএনজি ইনপুট করতে হবে। পিএনজিটি ইনপুট করার পর ঠিক এমন পজিশনে আমরা এটি সেট করে দিব। এটিতে অ্যানিমেশন তৈরি করার জন্য আমরা প্রথমে একটি কি ফ্রেমিং দিব এবং কিছুটা সামনে আসার পর আরও একটি কি ফ্রেমিং দিয়ে দিব। দেন প্রথম কি ফ্রেমে এসে আমরা এইটি ফ্রেমের বাইরে সেট করে দিব। এখানে আমাদের এমন একটি পিকচার ইনপুট করতে হবে। এই পিকচারটি আমাদের হাতের অ্যানিমেশনের সাথে যুক্ত করতে হবে, যেন মনে হয় হাত দিয়ে এটি ধরে রাখছে। আর আপনি এই অ্যানিমেশনের মাধ্যমে যে বিষয়টি শো করাতে যাচ্ছেন সেটি কিন্তু এই পিকচারের মাঝেই আপনি যে কোনো একটি ফটো এডিটিং অ্যাপ্লিকেশনের মাধ্যমে টেক্সটের মাধ্যমে লিখে নিতে হবে। এই পিকচারটি আমাদের ফ্রেমের বাইরে সেট করে দিতে হবে এবং অ্যানিমেটেড হয়ে যখন আমাদের হাতের পিকচারটি দেখা যাবে ওই হাতের অ্যানিমেশনের সাথে আমাদের এটিও অ্যানিমেটেড করতে হবে কি ফ্রেমিংয়ের মাধ্যমে। তো আমরা ভিডিওটি প্লে করে কিছুটা সামনে আসবো এবং আমাদের অ্যানিমেশন অনুযায়ী এটি আমরা পজিশন চেঞ্জ করে একটি অ্যানিমেশন তৈরি করে নিব। আপনি যেহেতু Advanced এডিটিং শিখতে যাচ্ছেন সেক্ষেত্রে অবশ্যই আপনাকে কি ফ্রেমিংয়ের ব্যবহার জানতে হবে। আর এই বিষয়ে যদি কোনো ধারণা না থাকে তাহলে আমার এই ভিডিওটি দেখে আপনি কি ফ্রেমিং বিষয়ে ধারণা নিতে পারেন। অ্যানিমেশনের যে স্থানে হাত থেকে আমাদের পিকচারটি আলাদা হবে ওই স্থানে আসার পর আমাদের হাতের পিকচারটি সিলেক্ট করে এখানে প্রথমে একটি কি ফ্রেম দিব এবং কিছুটা সামনে আসার পর আরও একটি কি ফ্রেম অ্যাড করব। সেকেন্ড যে কি ফ্রেমটি অ্যাড করেছি এই স্থানে আসার পর আমাদের পিকচারটি ফ্রেমের বাইরে সেট করে দিব। এই অ্যানিমেশনে প্রথমে যে কি ফ্রেমটি অ্যাড করেছি এই কি ফ্রেমের নিচে আমাদের পিকচারের লেয়ারটিতেও একটি কি ফ্রেম অ্যাড করব এবং কিছুটা সামনে আসার পর আরও একটি কি ফ্রেম অ্যাড করব। সেকেন্ড কি ফ্রেমে এসে আমাদের এই পিকচারটি এমন পজিশনে সেট করে দিব। অ্যানিমেশনে পিকচারটি আমাদের বক্সের উপরে শো হচ্ছে।
যে কারণে আমরা লেয়ার অপশানে চলে আসব এবং এখানে আমরা যে দুইটি বক্সের এলিমেন্ট অ্যাড করেছিলাম ওই দুইটি লেয়ারের নিচে আমাদের এই পিকচারের লেয়ারটি সেট করে দিতে হবে। ফাইনালি আপনি রেজাল্টটি এমন পাবেন। এখানে একটি ব্যাকগ্রাউন্ড এবং একটি ম্যান পিএনজি ইম্পোর্ট করে রেখেছি। ম্যান পিএনজিটি সিলেক্ট করার পর অপশনগুলোর মধ্যে থেকে মাস্কিনে চলে আসবো এবং প্রথম যে মাস্কিনটি আছে হরিজন্টাল, এটি আমরা অ্যাপ্লাই করে দিব। দেন এটি আমরা এমনভাবে সেট করে নিব মাথার উপরের অংশটুকু থাকবে এবং বাকি অংশগুলো হাইড করে ফেলবো। দেন ম্যান পিএনজিটি সিলেক্ট করে নিচ থেকে ডুপ্লিকেটের মাধ্যমে আমরা এটি ডুপ্লিকেট করে নিব। ডুপ্লিকেট লেয়ারটি আমরা এই লেয়ারের নিচেই সেট করে দিব। ডুপ্লিকেট লেয়ারটি সিলেক্ট করার পর আমরা আবারও মাঝখানে প্রবেশ করব এবং ইনভার্ট করে দিব। প্রথম লেয়ারটি সিলেক্ট করব এবং কিছুটা সামনে আসার পর এখানে একটি কি ফ্রেমিং দিয়ে দিব। আরও কিছু সামনে আসার পর আমাদের সেকেন্ড কি ফ্রেমটি অ্যাড করব এবং এখানে আমাদের রোটেট করে আমাদের মাথার উপরের অংশটুকু ঠিক এভাবেই সেট করে দিব। এটি প্লে করলে দেখতে পাচ্ছেন অ্যানিমেশনটি পারফেক্ট হয় নাই। এই অ্যানিমেশনকে পারফেক্ট লুক দেওয়ার জন্য আমাদের লেয়ারটি জুম করে নিব এবং এখানে যে স্টার্টিং পয়েন্ট এবং ইন পয়েন্ট কি ফ্রেমিংটি ব্যবহার করেছি এর মাঝে আমাদের আরও কিছু কি ফ্রেমিং ব্যবহার করতে হবে। মূলত আমাদের কি ফ্রেমিং করার সময় আমাদের লক্ষ্য রাখতে হবে মাথার এই অংশে, এই অংশে কোনোভাবে বডি থেকে মাথার ওপরের অংশটি আলাদা হবে না। এখানে আমাদের অ্যাডজাস্ট রাখতে হবে এবং বাকি অংশগুলো রোটেট হয়ে আমাদের এই পজিশনে এসে থামবে, যে কারণে আমরা কিছুটা সামনে আসব এবং বারবার আমাদের মাথার এই পজিশনে এসে আমরা এটি অ্যাড করে দিব। এই অ্যানিমেশনটি ইলাইট মোশনের মাধ্যমে আরও স্মুথলি করা সম্ভব, কারণ capcut এ রোটেট করার অপশান নাই। মাথার উপরের অংশটি ওপেন করা অ্যানিমেশনটি কমপ্লিট হওয়ার পর আমাদের কাজ হচ্ছে কোনো কিছু এলিমেন্ট অ্যাড করা, যেটি আমাদের মাথার ভেতর থেকে শো হবে। তার জন্য আমি এই পিকচারটি ইম্পোর্ট করলাম। আপনি চাইলে অন্য কোনো পিকচার ইম্পোর্ট করতে পারেন। এটির সাইজ কিছুটা ছোট করে নেওয়ার পর এটি আমাদের সবার পিছে সেট করতে হবে, যার জন্য আমরা লেয়ার অপশানে আসার পর এটি আমরা সবার শেষে সেট করে দিব। এটিতে অ্যানিমেশন অ্যাড করার জন্য আমরা এটির প্রথমে একটি কি ফ্রেম অ্যাড করব এবং কিছুটা সামনে আসার পর আরও একটি কি ফ্রেম অ্যাড করে নিয়ে আমাদের পিকচারটি ওপরে শো করে নিব। যে স্থানে এসে আমরা অ্যানিমেশনটি শেষ করতে যাচ্ছি সেই স্থানে আসার পর প্রথম লেয়ারটি সিলেক্ট করে একটি কি ফ্রেম দিব এবং কিছুটা সামনে আসার পর আরও একটি কি ফ্রেম অ্যাড করব। সেকেন্ড যে কি ফ্রেমটি অ্যাড করেছি এখানে এসে আমাদের পিকচারটি ঠিকমতো পজিশনে সেট করে দিব। আগের মতোই ক্যারেক্টারটির মাথার এই অংশে লক্ষ্য রেখে এই দুইটি কি ফ্রেমের মাঝে আরও কিছু কি ফ্রেম অ্যাড করব এবং এটি আমাদের পারফেক্ট অ্যানিমেশন তৈরি করে নিব। মাথার উপরের অংশটি ক্লোজ হয়ে যাওয়ার সাথে সাথে আমাদের ব্রেনটিও ভেতরে ঢুকে যাবে। যে অ্যানিমেশনটি তৈরি করার জন্য ব্রেনটি লেয়ারটি সিলেক্ট করে প্রথমে একটি কি ফ্রেম দিব এবং কিছুটা সামনে আসার পর আরও একটি কি ফ্রেম দিব এবং ক্যারেক্টারের ভেতরে সেট করে দিব। এই অ্যানিমেশনটি তৈরি করার জন্য আমাদের কিছু পিকচার তৈরি করে নিতে হবে, যার জন্য আমরা পিক্সেল অ্যাপ অ্যাপ্লিকেশনটি ওপেন করলাম। এটি ওপেন করার পর প্রথমে আমরা পিকচারের রেশিওটি সিলেক্ট করে নিলাম। দেন ইমেজ সেকশন থেকে এখানে একটি শেপ অ্যাড করে নিলাম। শেপটি কিছুটা বড় করে আমাদের এই পিকচারের নিচের দিকে সেট করে দিব। আমি এখানে আরও একটি সার্কেল শেপ অ্যাড করে নিলাম। আপনি চাইলে এখানে আপনার ইউটিউব চ্যানেলের লোগোটি ব্যবহার করতে পারেন। এই সার্কেল শেপটি আমরা এই পজিশনে সেট করার পর এখানে আমি টেক্সট অ্যাড করব এবং আমার চ্যানেলের নাম এবং আমাদের ভিডিওর যে টাইটেলটি সেই টাইটেলটি এখানে লিখে নিতে পারবো। এমন একটি পিকচার তৈরি করে নেওয়ার পর ব্যাকগ্রাউন্ড সেকশন থেকে ব্যাকগ্রাউন্ড ট্রান্সপারেন্ট করে এটি আমরা পিএনজি ফরম্যাটে সেভ করে নিব। এখানে আরও একটি পিকচার তৈরি করতে হবে। সেটি তৈরি করার জন্য আমি এখানে আরও একটি শেপ অ্যাড করব এবং শেপটি চিকন করে নিয়ে এটির কালার আমরা রেড কালার সিলেক্ট করে দিব। দেন এটি আমরা এমন পজিশনে সেট করার পর এটিও আমরা পিএনজি ফরম্যাটে সেভ করে নিব। দেন capcut ওপেন করার পর আমি একটি ব্যাকগ্রাউন্ড ইম্পোর্ট করেছি এবং ব্যাকগ্রাউন্ড হিসেবে আমি একটি ভিডিও ফুটেজ অ্যাড করেছি। এখানে ওভারলেতে আমাদের তৈরি করা পিকচারটিও ইম্পোর্ট করব এবং এটি আমাদের ফ্রেমের নিচের দিকে সেট করে দিব। এটিতে এখন অ্যানিমেশন তৈরি করার জন্য আমরা প্রথমে একটি কি ফ্রেম দিব এবং কিছুটা সামনে আসার পর আরও একটি কি ফ্রেম দিব। প্রথম কি ফ্রেমে আসার পর এটি আমরা ফ্রেমের বাইরে সেট করে দিব। এই সেম অ্যানিমেশনটি ভিডিওতেও অ্যাড করতে হবে। নিচের পিকচারের লেয়ারে আমি যেখানে কি ফ্রেমিং অ্যাড করেছি ঠিক তার উপরে ভিডিও লেয়ারটিতেও আমরা প্রথমে একটি কি ফ্রেমিং অ্যাড করে নিব। দেন কিছুটা সামনে আসার পর পিকচারের লেয়ারে আমি যেখানে সেকেন্ড কি ফ্রেমটি অ্যাড করেছি তার উপরে ভিডিও লেয়ারে আমরা সেকেন্ড কি ফ্রেমটি অ্যাড করব এবং যেখানে এসে আমাদের পিকচারের লেয়ারটি থেমেছে সেখানে আমাদের ভিডিও লেয়ারটির নিচ অংশ সেট করে দিব। অ্যানিমেশনটি স্মুথ করার জন্য কি ফ্রেমিংয়ের মাঝে আমরা গ্রাফস অ্যাড করতে পারি, তবে পিকচার লেয়ারে আমরা যে গ্রাফসটি অ্যাড করব ভিডিও লেয়ারেও আমাদের ওই সেম গ্রাফসটি অ্যাড করতে হবে। দেন আমাদের তৈরি করা সেকেন্ড পিকচারটিও এখানে ইম্পোর্ট করব এবং পিকচারটি আমরা এই স্থানে সেট করে দিব। লেয়ারটি সিলেক্ট করার পর মাঝখানে চলে আসব এবং হরাইজন্টাল এই মাস্কিনটি অ্যাপ্লাই করে দিব। এটি আমরা নাইনটি ডিগ্রিতে রোটেট করে নিয়ে পিকচারের প্রথম অংশে এটি সেট করে দিব এবং এখানে একটি কি ফ্রেম অ্যাড করে নিব। লেয়ারটিতে কিছুটা সামনে আসার পর মাস্কিনের প্যানেলটি টেনে আমরা ভিডিও শেষের অংশের দিকে সেট করে দিব। তাহলে এখানে অটোমেটিকভাবে আমাদের সেকেন্ড কি ফ্রেমটি অ্যাড হয়ে যাবে। এই অ্যানিমেশনটি কিন্তু আমাদের মাঝখানে থাকা অবস্থাতে করতে হবে। এটি প্লে করলে আপনি এমন একটি অ্যানিমেশন দেখতে পাবেন। এই অ্যানিমেশনে আরও ইম্পোর্ট করার জন্য আপনি চাইলে এখানে এমন একটি হ্যান্ড পিএনজি ইম্পোর্ট করতে পারেন। হ্যান্ড পিএনজিটি ইম্পোর্ট করার পর এটি আমাদের ভিডিওর প্রথম অংশে সেট করে দিব এবং এখানে একটি কি ফ্রেমিং অ্যাড করে নিব। এখন ওপরের লেয়ারে মাস্কিনের মাধ্যমে আমরা সেকেন্ড যে কি ফ্রেমটি ব্যবহার করে অ্যানিমেশনটি দিয়েছি ঠিক সেই স্থানে হ্যান্ড যে লেয়ারটি আছে সেখানে একটি কি ফ্রেম দিব এবং যেখানে আমাদের মাস্কিনের অ্যানিমেশনটি শেষ হয়েছে সেইখানে আমাদের অ্যানিমেটেড করে সেই পজিশনে সেট করে দিব। এখানে মেন লেয়ারে একটি পিকচার ইম্পোর্ট করে রেখেছি যেটিতে আমি ব্রোকেন অ্যানিমেশনটি তৈরি করব। ওভারলেতে আমাদের এখানে একটি green screen video footage add করতে হবে। এটি ইম্পোর্ট করার পর লেয়ারটি সিলেক্ট করে নিচ থেকে রিমুভ বিজিতে চলে আসবেন এবং ক্রোমা কি এর মাধ্যমে আমরা এটির গ্রিন স্ক্রিনটি সিলেক্ট করে ইন্টেন্সিটি এটি হান্ড্রেড পার্সেন্ট করে দিব। কমপ্লিটভাবে গ্রিন স্ক্রিন রিমুভ হয়ে যাওয়ার পর এটি সেভ করে নেবেন। দেন আবারও একটি নতুন প্রজেক্ট ক্রিয়েট করবেন এবং যে কোনো একটি ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করবেন এবং ওভারলে থেকে আপনি যে ভিডিও ফুটেজটি সেভ করেছেন সেই ভিডিও ফুটেজটি ইম্পোর্ট করবেন। আগের মতো সেম প্রসেসে এই ভিডিও থেকে ব্লু স্ক্রিনটি রিমুভ করতে হবে। তার জন্য রিমুভ বিজিতে আসার পর ক্রোমা কি এর মাধ্যমে ব্লু স্ক্রিনটি সিলেক্ট করব এবং ইন্টেন্সিটি হান্ড্রেড পার্সেন্ট করে দিব। ফাইনাল রেজাল্টটি আপনি এমন পাবেন।
এই ভিডিওতে আপনাদের ভালো রেসপন্স পেলে পরবর্তীতে এই রিলেটিভ ভিডিও আরও নিয়ে আসবো। তার জন্য ভিডিওতে হান্ড্রেড লাইক কমপ্লিট করে দিয়ে আপনি কমেন্টে জানাতে পারেন পরবর্তীতে কোন এডিটিং শিখতে চান। অলরেডি আমার চ্যানেলে আরও কিছু এডিটিং রিলেটিভ ভিডিও আপলোড করা আছে, যেগুলো নিয়ে আমি একটি প্লে লিস্ট তৈরি করেছি। তাই আরও এমন ভিডিও পেতে প্লে লিস্ট থেকে ঘুরে আসুন।